এক বনে অনেক পশু পাখি বসবাস করত। সে বনে একটা কচ্ছপও বাস করত। আজকে সেই বেচারা কচ্ছপের ভীষণ মন খারাপ। দশটা ডিম পেড়েছিল সে, পুকুর পাড়ে বালির নিচে লুকিয়ে রেখেছিল। মাঝে মাঝে এসে খুব যত্ন করে তা দিত। দশটা ফুটফুটে বাচ্চা হবে ভেবে আনন্দে আত্মহারা হয় সে। সকালেও ডিমগুলো ছিল, কিন্তু এখন আর নেই। নিশ্চয় এটা পাজি শিয়ালের কাজ। আগের বারও ডিমগুলো পাজি শিয়ালটা সাবার করেছিল। এই বলে কচ্ছপের চোখে পানি চলে এলো। কোনো ডিমের সন্ধান পাওয়া যায় কিনা এই ভেবে কচ্ছপ অনেক খোঁজাখুঁজি করলো, কিন্তু সে একটা ডিমও খুঁজে পেল না। কচ্ছপ দুঃখ ভরা মন নিয়ে সামনের দিকে এগিয়ে যায়, আর তার সাথে দেখা হয় প্রতিবেশী খরগোশের সাথে। আমার সব শেষ, পাজি শিয়ালটা আমার সব ডিম খেয়ে ফেলেছে।
কি করা যায় বলো তো? এ জুলুম আর কতদিন সহ্য করতে হবে? আমি কি বলবো বলো? সুযোগ পেলে আমার বাচ্চাও খেয়ে ফেলে দানবটা। তোমাকেই সাবধান হতে হবে, যাতে ভবিষ্যতে ডিম খেতে না পারে।
এই বলে খরগোশ সেখান থেকে চলে যায়। কিন্তু কচ্ছপের মন মানে না, সে আবার সামনের দিকে এগিয়ে যেতে থাকে। আর দেখা হয় একটি পাতিহাঁসের সাথে। তাকেও সে তার কষ্টের কথা জানায়।
Pay pay pay. আহা, বেচারা বড় দুঃখজনক। কি করবে বলো, বেটা তো শক্তিশালী, সুযোগ পেলে আমার বাচ্চার উপরও আক্রমণ চালায়। তোমাকে সাবধানে থাকতে হবে, বুঝেছো? Pay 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 pay.
এই বলেই সামনের দিকে হাঁটা দেয় হাঁস, আর কচ্ছপটা পুকুরের দিকে এগিয়ে যেতে থাকে। আর দেখা হয়ে যায় একটি কুমিরের সাথে। কচ্ছপের মন খারাপ দেখে সে তার মন খারাপের কারণ জানতে চায়। আর বলো না ভাই, আমার বেঁচে থাকাটাই বৃথা হয়ে যাচ্ছে।
কেন বলো তো?
কি আর বলবো, পাজি পচা দুষ্ট শিয়ালটার জন্য আমার অস্তিত্ব টিকিয়ে রাখাটাই কঠিন হয়ে যাচ্ছে। যতবারই ডিম পাচ্ছি ততবারই পাজি শিয়ালটা এসে খেয়ে ফেলছে। আমি তো ডিম ফোটানোর সুযোগই পাচ্ছি না। বংশই যদি বৃদ্ধি করা না যায় তবে আর বেঁচে থেকে লাভ কি?
সবই বুঝলাম, কি আর করবে বলো, পাজিটা আমার বাচ্চাগুলোকেও খেয়ে ফেলেছে। লড়াই করে বাঁচতে হবে, তোমাকেই বাপু সাবধান হতে হবে।
এই বলে পুকুরে ডুব দেয় কুমির।
আর এরপর বেশ কিছুদিন সময় পেরিয়ে যায়। আবারও কচ্ছপের ডিম পাড়ার সময় হয়। এবার কচ্ছপ অনেক ভেবেচিন্তে নিরাপদ জায়গা খুঁজে বের করে। জায়গাটা পুকুরের গা ঘেঁষে, বড় বড় কাঁটাযুক্ত ঘন ঝোপঝাড়। এত বেশি ঘন ঝোপঝাড় আর কাঁটা যে সেখানে ঢুকতে গেলে একটা ছোট প্রাণীরও গা ছিঁড়ে যাবে। কচ্ছপের শরীর শক্ত খোলসে আবৃত বলে তার ঢুকতে কোনো অসুবিধা হয় না। তার উপর সেখানে ভয়ানক ভীমরুলের বাসা, তাই কোনো পাখি বা প্রাণী সেখানে ঢোকার সাহস করে না। কচ্ছপ আবার ডিম পাড়ে আর সারাক্ষণ ভয়ে ভয়ে থাকে, সতর্কতার সাথে পাহারা দেয়। এদিকে পাজি শিয়াল খোঁজ খবর রাখে সবকিছুর। লোভে তার জিভে পানি চলে আসে আর সে সুযোগের অপেক্ষায় থাকে। এক সন্ধ্যায় কচ্ছপ আহারের উদ্দেশ্যে পুকুরে যায়, আর সেই সুযোগে পাজি শিয়াল চুপি চুপি কচ্ছপের ডিম খুঁজতে খুঁজতে ঢুকে যায় সেই ঝোপঝাড়ে। অন্ধকারে ভালো করে দেখা যাচ্ছিল না, সে গায়ের জোরে ঝোপের মধ্যে ঢুকে পড়ে আর অমনি বেতের বড় বড় কাঁটা ফুটে যায় তার সারা শরীরে। সে উফ আহ চিৎকার করে ওঠে, আর চিৎকার শুনে দৌড়ে আসে কচ্ছপ। আর এসেই সে একটা ঢিল ছুঁড়ে মারে ভীমরুলের চাকে। আর যেই না কচ্ছপ ঢিল মারে, অমনি ভীমরুলের দল দরদর করে বেরিয়ে আসে। ততক্ষণে কচ্ছপ নিজের হাত পা আর মাথা তার শক্ত খোলসে ঢুকিয়ে নেয়। ভীমরুলের দল পাজি শিয়ালকে সামনে পেয়ে কামড়ে তার সারা শরীর ফুলিয়ে দেয়। একে তো কাঁটার জ্বালা, তার উপরে আবার ভীমরুলের কামড়। বেচারা পাজি শিয়াল। এরপর সে লেজ গুটিয়ে পালিয়ে যায়। আর এদিকে হইচই শুনে বেরিয়ে আসে কুমির আর পাতিহাঁস। পাজি শিয়ালের এমন নাজেহাল অবস্থা দেখে তারা অনেক খুশি হয় আর সবাই কচ্ছপকে তার বুদ্ধির জন্য বাহবা দেয়। গত ভিডিওতে যারা আমাদেরকে কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আশা করি আপনারা এভাবেই আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আজ তাহলে আসি। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।